নতুন একটি দিন আর নতুন সুযোগ। আজকের সুযোগটিকে কাজে লাগাতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে জেনে নিন আপনাদের আজকের রাশিফল। আজ 19শে নভেম্বর 2025 বুধবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 2রা অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধে 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় 4টে বেজে 56 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন ভোর 6টা বেজে 37 মিনিটে, যেটি কিনা 20 নভেম্বর পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি সকাল 9টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যার সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র সকাল 7টা বেজে 59 মিনিট পর্যন্ত, তারপরে বিশাখা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল 9টা বেজে 1 মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে শকুনিকরণ সকাল 9টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপর চতুষ্পদকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা থেকে ভোর 5টা বেজে 54 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম মেডিটেশন করতে পারেন। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। সাধারণত এই সময়ের মধ্যে কোনো বিশেষ শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অন্যান্য শুভ সময় রয়েছে সকাল 7টা বেজে 59 মিনিট থেকে সকাল 8টা বেজে 56 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুর 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 8টা বেজে 7 মিনিট থেকে সকাল 9টা বেজে 27 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 47 মিনিট থেকে দুপুর 12টা বেজে 6 মিনিট পর্যন্ত এবং আজকের বারবেলা থাকবে সকাল 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 1টা বেজে 5 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ কিছু ঘটনাবলী অথবা উৎসব। আজ অমাবস্যা তিথি শুরু হচ্ছে সকাল 9টা বেজে 43 মিনিটের পরে। আজকে রয়েছে কালী পুজো এবং দীপাবলি। সুপ্রিয় ধনুরাশির বন্ধুরা অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, আজকের দিনে 19শে নভেম্বর 2025 বুধবার আপনাদের সৌভাগ্যের কি প্রসার ঘটবে অথবা আপনাদের জীবনে নতুন কি চ্যালেঞ্জ আসতে চলেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের গ্রহের অবস্থান কেমন থাকতে চলেছে, এই দিনে আধ্যাত্মিকতা, আত্মপ্রতিফলন এবং গোপনীয়তার উপর জোরদার প্রভাব পড়বে। চন্দ্রগ্রহের অবস্থান আপনাদের দ্বাদশ বা প্রথম ক্ষেত্রকে কিন্তু প্রভাবিত করে তুলবে, যা আপনার ভেতরের চিন্তা, অবচেতন মন এবং ব্যক্তিগত স্বাধীনতাকে সামনে নিয়ে আসবে। আপনার স্বাভাবিক আশা এবং উদ্দীপনা বজায় থাকতে চলেছে, তবে আপনাকে বাস্তবতা সম্পর্কে কিন্তু সচেতন থাকতে হবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনাদের জন্য আত্ম অনুসন্ধান এবং শান্তির হতে চলেছে। আপনি কিছুটা অন্তর্মুখী হতে পারেন। আপনার কার্যগুলি গোপনে সম্পন্ন করতে পছন্দ করবেন। অপ্রয়োজনীয় ঝামেলা এবং মানসিক চাপ আপনারা এড়িয়ে চলতে পারেন। দিনের দ্বিতীয়ার্ধে আপনার শক্তি এবং ইতিবাচকতা বৃদ্ধি পাবে। ভ্রমণ বা দূরবর্তী স্থানের সঙ্গে যুক্ত কার্যগুলো আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে দিনটি মিশ্র ফলদায়ী হয়ে উঠবে। আপনি আপনার কার্যগুলোকে মনোযোগ দিয়ে সম্পন্ন করে উঠতে পারবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানকে কার্য লাগানোর এটি একটি কিন্তু ভালো সময়। তবে সহকর্মী বা প্রতিযোগীদের থেকে কিন্তু গোপন শত্রুতা বা বিরোধিতা সম্পর্কে একটু সতর্ক থাকুন। আপনার স্বাভাবিক আশাবাদ আপনাকে চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য প্রদান করবে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে দূরবর্তী স্থান বা বৈদেশিক স্থানে আপনাদের যুক্ত হওয়ার কিন্তু ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বড় কোনো আর্থিক চুক্তি বা বিনিয়োগ করার আগে কিন্তু একটু সতর্ক থাকুন। আপনার ব্যবসায়িক কৌশল আপাতত গোপন রাখা কিন্তু ভালো হবে। আইনি বা সরকারি বিষয়গুলো নিয়ে কিছুটা আপনাদের মধ্যে জটিলতার সৃষ্টি হতে পারে। আর্থিক অবস্থা কেমন থাকবে আপনাদের আজকে? আজকের দিনটি সতর্কতা অবলম্বন করার একটি দিন। আপনার অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, বিশেষ করে গোপন বিষয়, স্বাস্থ্য বা ভ্রমণ সংক্রান্ত কারণে। অর্থ ধার দেওয়া বা নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। বিনিয়োগের ক্ষেত্রে গভীর গবেষণা এবং বিচক্ষণতার কিন্তু অত্যন্ত আবশ্যক। তবে আপনার আয়ের উৎস স্থিতিশীলই থাকবে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? প্রেমের সম্পর্কে কিছুটা নিঃসঙ্গতা বা দূরত্ব অনুভব হতে পারে। আপনার সঙ্গীর প্রতি উদার হন এবং ভাবনাকে বোঝার চেষ্টা করুন। পুরনো কোনো ভুল বোঝাবুঝি আজকের দিনে সমাধান হতে পারে। অবিবাহিতরা আধ্যাত্মিক বা দার্শনিক কারোর প্রতি আকৃষ্ট হয়ে উঠতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকতে চলেছে, তবে আপনি বাড়ির চেয়ে বাইরে বেশি সময় কাটাতে ভালো বোধ করবেন। বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু মনোযোগ দিতে হবে। আপনার গভীর চিন্তা পরিবারের সদস্যদের সাথে ভাগ করে নেওয়ার সম্পর্ককে কিন্তু আরো মজবুত এবং বলবান করে তুলবে। স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? আপনাদের স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকতে হতে পারে। আপনাদের আজকের দিনে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করা কিন্তু অত্যন্ত জরুরি। আপনার মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন এবং নিয়মিত আপনারা ধ্যান করুন, মেডিটেশন করুন অথবা যোগা করতে পারেন।
গোপন বা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার বিষয়ে আপনারা কিন্তু ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে নেবেন। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে হলুদ বা বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে পরিধান করতে পারেন অথবা এই রঙের রুমাল আপনারা নিজেদের কাছে ক্যারি করতে পারেন, তাহলে আপনারা কিন্তু ইতিবাচক ফল পাওয়ার আশা রাখতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3, 5 এবং 1। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, প্রতিদিন আপনারা সকালবেলা স্নান করে সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে পারেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। গরিব বা অভাবী ছাত্রদের সাহায্য করুন বা শিক্ষার উপকরণ আপনারা দান করতে পারেন, এতে আপনাদের বুধ গ্রহ স্ট্রং হয়ে উঠবে। আপনার গুরুজন বা শিক্ষকের প্রতি সম্মান দেখান এবং তাদের থেকে আশীর্বাদ নিন, এটি আপনাদের সৌভাগ্যের বিস্তার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 19শে নভেম্বর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা 5টা বেজে 18 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 4 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 27 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 24 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টার দিকে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 8টা বেজে 51 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 1টা বেজে 35 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 22 মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং নদী জল প্রবাহ, আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।